সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ২৫তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। আগুন নিভে গেছে। ঠাকুর ঘরে বাবা আহ্নিক করছেন, মা উনুনে দুধ গরম করছে, মায়া বাটি নিয়ে হাজির। আমি দুধ কলা দিয়ে মুড়ি খাবো মা। মার এক কথা, না, তেল মুড়ি মেখে দিচ্ছি, খেয়ে নাও। খাওয়া ছাড়া তোমরা আর কিছু বোঝো না। তোমার বাবাকে দিয়ে কিছু থাকবে না। বাবাকে এতটা দুধ দেবে, আমাদের এতটুকুন দেবে না। মানুষটা বের হবে, ফিরবে কখন ঠিক নেই, তোদের কষ্ট হয় না? বাবা আহ্নিক করতে করতেই বললেন, দাও, ওরা খেলেই আমার খাওয়া হলো। আত্মার কথায় আমারও কেমন একটা খটকা লাগল। আত্মা বুকের মধ্যে থাকে, ধুকধুক করে, মৃত্যুকালে ওটাই উড়ে যায়। আমার মা বাবা সবার আত্মা একসময় উড়ে যাবে ভাবতেই জীবন সম্পর্কে কিঞ্চিত বৈরাগ্য উদয় হল। আর নিজের কথা ভেবে কেমন ১৬ আনা বৈরাগ্য উদয় হবার সময় দেখলাম পিলু হনুটাকে কাঁধে নিয়ে গোয়াল ঘরের দিকে যাচ্ছে। চারপাশে তাকালাম, সবকিছুর মধ্যেই আত্মার অবস্থান। কাউকে হেলা করা ঠিক না, হনুটার সেবা যত্ন দরকার। পিলুকে ডেকে বললাম, খেতে দিলি না? পিলু বলল, দেব। পিলু দিক না দিক, আমার দেওয়া দরকার। আত্মা মানুষের মধ্যেও থাকে, হনুর মধ্যেও থাকে। আত্মা না থাকলে কোনো কিছুই নড়ে চড়ে না। আত্মাকে তোয়াজে রাখা দরকার ভেবে একখানা আস্ত গাছ পাকা মর্তমান কলা হনুর বাচ্চাটার জন্য ঘর থেকে বের করে নিলাম। পিলু দু একবার যে না ভেবেছে ঘরের গাছ পাকা কলার কথা তা নয়, কিন্তু সে জানে ধরলে মা তাকে আস্ত রাখবে না, দাদা দিলে মা কিছু বলবে না। সেই আশায় সে বোধ হয় ঘোরাঘুরি করছে। আমার হাতে আস্ত পাকা মর্তমান কলা দেখে ওর কোনো বিশ্বাস জন্মায়নি। ও ভেবেছে ওটা আমিই খাব, আমি খেলে তারও খাওয়া দরকার। সে চিৎকার করে বলল, মা, দাদা কলা খাচ্ছে, আমিও খাব। আসলে এই অজুহাতে সে আস্ত একটা পাকা কলা হস্তগত করতে চায়। ওর অধিকারের বস্তুটি সে খেলো কি হনুতে খেলো তাতে কারো কিছু বলার নেই। আমি বললাম, আমি খাচ্ছি না, হনুটাকে দেব। সত্যি দিবি? হ্যাঁ রে, বলে আমরা দুজনে হনুটাকে মধ্যমণি করে বসলাম, কলা খাওয়ালাম। দুই ভাই দাসের মার মৃত্যু নিয়ে কথা বললাম। পিলু বলল, এই আছে এই নেই, কেমন লাগে না রে দাদা, বুকের মধ্যে থাকে আবার থাকে না, আত্মাটা বুকের মধ্যে ঢিপ ঢিপ করে। আমি বললাম, আসলে ওটা হার্ট।
হার্ট মানে? বুকের মধ্যে থাকে, সব রক্ত ওতে ঢুকে যায়, আবার বের হয়ে আসে। কেন যায় আসে? এতটা অবশ্য জানা নেই। বললাম, আসে যায়, রক্ত শোধন করে। তুই জানিস না দাদা, ওখানে ওটা পাখি, মরে গেলে উড়ে যায়, চোখে দেখা যায় না, হাওয়া হয়ে যায়। আমি এমন একটা ঘর বানাবো দেখবি, পাখিটা উড়ে যেতে পারবে না, ঠোক্কর খেতে খেতে আবার নিজের জায়গায় ঢুকে যাবে। এতটুকু ফাঁক থাকবে না, হাওয়াই ঢুকতে পারবে না। ঘরে হাওয়া ঢুকতে না পারলে ওটা বের হবে কোন পথ দিয়ে? কাউকে মরতে দেব না। পিলুর ভাবনা ভারী আজগুবি, তবু জানি সেই ঘর বাড়ির মৃত্যু নিয়ে ভাবছে। বাবা, মা, মায়া, ছোট ভাইয়ের জন্য ওর কেমন ভারী টান ধরে গেল। সবাইকে রক্ষা করার জন্য সে নিজের মতো করে একটা পৃথিবীর কথা ভাবছে। ওভাবে যে আটকানো যায় না, এসব বলে লাভ নেই, বড় হলে বুঝতে পারবে। তারপরে মনে হলো, কি বুঝতে পারবে? মৃত্যুই শেষ, তারপরে আর কিছু নেই। বাবার ঘরবাড়ি পড়ে থাকবে, গাছপালা বড় হবে, আরও বড় হবে। বাবার সেই ছবিটা ভাবতে ভাবতে আমার মনের মধ্যে কেমন ভয় ধরে গেল। যে কোনো মানুষের মৃত্যুই বোধ হয় শেষ পর্যন্ত প্রিয়জনে এসে শেষ হয়। বাবা লম্বা হয়ে শুয়ে আছেন, সাদা চাদরে বাবার শরীর ঢাকা, বাড়ির গাছপালা বাতাসে দুলছে। বাবা নেই, অথচ বাড়িঘর, গাছপালা এবং শস্যক্ষেত্র একইভাবে আকাশের নিচে জেগে থাকবে। পিলু তার নিজের মতো করে এখন বাড়িঘরের সবকিছুকে রক্ষার নিমিত্ত বেহুলা লক্ষিন্দরের মতো কোনো আবাসের কথা ভাবছে। আমার ভারী হাসি পেল। বললাম, ঘরটা কোথায় বানাবি ঠিক করেছিস? আসলে নিজের ভেতরের দুর্বলতা পরিহার করার জন্য ওকে এমন প্রশ্ন করলাম এবং হাসলাম, যেন পিলুকে চাঙ্গা করতে চাইছি। ও নিয়ে ভাবতে নেই, ও নিয়ে ভাবলে বেঁচে থাকা যায় না। ভাবলেই কি হয়? বাবা এখন বের হবেন। আমার ভিতরেও আত্মা নিয়ে নানা রকমের প্রশ্ন। এই সময় প্রশ্নটা বাবাকে করলে রেগে যাবেন না তো? কেন জানি বাবার কাছে আজ আমার আত্মা সম্পর্কে প্রশ্ন রাখতে ইচ্ছে হল। বাবার কথাবার্তায় অদ্ভুত এক আত্মদর্শন আছে। এই আত্মদর্শনের জন্য বাবাকে বললাম, একটা কথা বলবো? তোমার আবার কি কথা? বাবা বের হবার আগে মৌজ করে চোখ বুজে তামাক সেবন করছেন। বললাম, মানুষ এত করছে, আত্মাকে ধরে রাখতে পারছে না কেন? বাবা কিছুক্ষণ কি ভাবলেন, তারপর বললেন, ওকে ধরে রাখার কি আছে? না, এই যে মানুষ মরে যায়, তাকে পুড়িয়ে দেওয়া হয়, আর কিছু থাকে না। কেন? স্মৃতি থাকে।
স্মৃতি সব নয়। বাবা বললেন, কিছুই শেষ হয়ে যায় না। তারপর গম্ভীর গলায় শ্লোক উচ্চারণ করলেন। যেটা তিনি বোঝাতে চাইলেন সেটা হল, আত্মার জন্ম নাই, মৃত্যু নাই। আত্মা কোনো কিছু হতে উদ্ভূত নয়। আত্মা জন্মরহিত, নিত্য, শাশ্বত, চিরবিদ্যমান। দেহ বিনষ্ট হয়, কিন্তু আত্মার বিনাশ নেই। তারপর বাবা দুর্গা দুর্গা বলে বামুন খুঁজতে বের হলেন। আত্মার যদি এই প্রকৃতি, তবে দ্বাদশ বামুনের জন্য বাবার এই যাত্রা কেন আমি বুঝে উঠতে পারলাম না। বাবাকে আজ কেন জানি ভারী রহস্যময় মানুষ বলে মনে হল। চুপচাপ কিছুটা হেঁটে বাড়ি পার হয়ে জলার ধারে গিয়ে বসলাম। সামনে বিস্তীর্ণ শস্যক্ষেত্র। সেখানে চাষিরা শীতের সবজি লাগাবার জন্য হাল চাষ করছে। বুঝলাম মৃত্যু জীবনের কাছে শেষ কথা নয়। শস্যক্ষেত্র চাষাবাদ দেখতে দেখতে কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না এমন সুন্দর পৃথিবীতে আমি একদিন থাকব না। আমি থাকব না, মা থাকবে না, বাবা থাকবেন না। একদিন সবাইকে তীর্থযাত্রার মতো সব ছেড়ে ছুড়ে বের হয়ে পড়তে হবে। দাসের মা এখন কোন জায়গায় আটকে আছে? কেমন বিশ্বাস করতে ভালো লাগছে, হাওয়ার মধ্যে মিশে আছে। দাসের বাড়ির চারপাশে ঘোরাঘুরি করছে। অন্নদান জলদান হলেই মুক্তি পাবে। মৃত্যুর পর আমি নিজেও বোধহয় বনভূমিটা ছেড়ে কোথাও যেতে পারব না। ঘরবাড়ির চারপাশে ঘোরাঘুরি করব। আমাকে কেউ দেখতে পাবে না, অথচ আমি সবাইকে দেখতে পাব। তখনই পেছনে এসে কেউ দাঁড়ালো। তাকালাম। মা। তোকে কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছিস না? বুঝলাম দাসের মার মৃত্যু, বাবার দেওয়া আত্মার পরিচয়, এই চাষাবাদ এবং মানুষের জীবনযাপন, তার শেষ পরিণতির কথা ভেবে আমি খুব অন্যমনস্ক হয়ে পড়েছি। এক ফাঁকে ছর্দির মুখও উঁকি দিয়ে গেল। ছর্দিটা কে বাড়ির কেউ জানে না। লক্ষ্মী যে এত কথা বলে সেও জানে না। অবশ্য বাবাকে ছর্দি চিঠি না দিলে আমার বোধহয় ফিরে আসা হতো না। পরে ছর্দির চিঠিটা পড়ে দেখেছি। বিলু এখানটায় আছে। আমাদের ড্রাইভার শামসুরের সঙ্গে পাশের একটা গ্যারেজে থাকে, ওকে নিয়ে যাবেন। সঙ্গে ঠিকানা লিখে দিয়েছিল। বাবা চিঠি পেয়ে বর্ধমান গেলে ছর্দিকে দেখিয়ে বললেন, এই তোমার ছর্দি। ছর্দি যে আমার বয়সী, ফ্রক পরে, আমাকে নিয়ে গাড়িতে হাওয়া খেতে বের হয়, আবার কখনো সাইকেলের পেছনে নিয়ে মাঠে হারিয়ে যেতে ভালোবাসে। বাবা জানত না। বাবা জানত না ছর্দির কতটুকুন বয়স, অথচ কি পাকা পাকা কথা। না না, বিলু পড়বে। বিলু, তুমি পড়াশোনা না করলে মানুষ হবে কি করে, বড় হবে কি করে?
যেন সে ছর্দির কথা রাখার জন্যই পড়াশোনা করবে, বড় হবে। না হলে যা অবস্থা, তাতে কাজে লেগে পড়া দরকার। অভাবের তাড়নাতে মার কান্নাকাটি মাঝে মাঝে কেমন পড়াশোনার বিষয়ে উদাসীন করে তোলে। মা বলল, বাড়ি আয়, খাবি। মার পিছু পিছু বাড়ির দিকেই হাঁটতে থাকলাম। মা আর কোনো কথা বলছে না। মা যেন সেই কবে থেকে জেনে গেছে তার সন্তান বিলু বড় হয়ে গেছে। বিলু এই যে মাঝে মাঝে চুপচাপ থাকে, জলার ধারে এসে বসে থাকে, তা অন্য এক সুদূর পৃথিবীর ঘ্রাণ। মা তার বালিকা বয়সে যা টের পেয়েছিল, বিলু তার বয়স বাড়তেই সেটা টের পেয়ে গেছে। মার মুখ দেখলেই টের পাই, বিলু যতটা মার কাছের, আমি যেন আর ততটা নই। কলেজে পড়ার জন্য বাড়ি ছাড়া হবার দিনটিতে মার কি কান্না! পিলু পর্যন্ত বুঝিয়েছে, মা তুমি কাঁদছ কেন? এই তো বনটা, তারপর কারবালা, কাশবন, কাশবন পার হলে রেল লাইন, লাইনে উঠলে মন্দিরের ত্রিশূল দেখতে পাবে। খবর নেবার জন্য আমি এক দৌড়ে যাব আর এক দৌড়ে আসব। আমি জানি মার কষ্টটা কোথায়। মার কাছ থেকে আমি আলগা হয়ে যাচ্ছি। ছর্দি, লক্ষ্মী আমার জগতে এসে গেছে। বড় হতে হতে আরও আসবে। শেষে আমি এক বিচ্ছিন্ন মানুষ। নারীর টান ছিঁড়ে যাবে। আরেক নারীর ছবি আমার মধ্যে খেলা করে বেড়াচ্ছে। মা বোধহয় সেটা বুঝতে পারে। মা বলল, কলা দিয়ে মেখে খা। পিলুকে শুধু মুড়ি তেল দিয়ে মেখে দিয়েছি, মায়াকেও। আমার জন্য বাবার বরাদ্দ দুধ থেকে সামান্য দুধ তুলে রেখেছিল। পিলু গাঁইগুই করছে মনে মনে। দাদাটা একদিন দুদিন থাকবে, সব ভালো মন্দ খাবে। আমি দেবস্থানে ভালো মন্দ খাই, মার বিশ্বাস হয় না। বললাম, পিলুকে একটু দাও। কলাটা ভেঙে পিলুকে দিলে সে বলল, না রে দাদা, তুই খা, তোকে তো মা এখন রোজ হাতে ধরে কিছু দিতে পারে না। পিলু মাঝে মাঝে সত্যি বড় বিবেকবান মানুষ হয়ে যায়। তখন মনে হয় সেই বাবার জ্যেষ্ঠ সন্তান, আমি কনিষ্ঠ। বললাম, হয়েছে, নে খা তো। মায়া বলল, আমাকে দে দাদা। একটা কলা আমরা তিন ভাই বোনে ভাগ করে খেলাম। গাছের আস্ত একটা কলার কাঁদি নামানো আছে, সবটাই বিক্রি হবে। নরেশ কুণ্ডু দামদরও দিয়ে গেছে। দামটা পেলে বাজারের পয়সা হয়। এই করে আমাদের সংসার চলে।
হনুটাকে আমি হাতে ধরে কলা খাইয়েছি বলে মা কিছু বলেনি। পিলু ধরলে কুরুক্ষেত্র বেঁধে যেত। কত অল্প বিষয় নিয়ে মার যে মাথা গরম হয়ে যায় কখনো কখনো, না দেখলে বিশ্বাস করা যায় না। মা বলল, এই সেদিন তোর দাসের মা এসেছিল, কত কথা। মানুষ মরে গেলে বোধ হয় তার কথা বলতে সবাই ভালোবাসে। মা আমাদের খেতে দিয়ে নিজে একটুখানি মুড়ি জলে ভিজিয়ে খেয়ে নিচ্ছিল। খুবই ছোট রান্নাঘর, ওপরে তালপাতার ছাউনি। প্রতি বছরই বাঁশের খুঁটি দিয়ে ঘরটা বানাতে হয় বাবাকে। মা লেপে মুছে তকতকে করে রাখে। গরুর দুধ ছোট ভাইটার জন্যেও আলাদা করে তুলে রাখা হয়। বেশি দুধ হলে বিক্রি হয়। এ বিষয়ে বাবার সঙ্গে মার ভারী মতান্তর। বামুনের বাড়িতে দুধ কবে কে বিক্রি করেছে? মার কথা, রাখো তোমার বামুনের বাড়ি, দুধ বিক্রি হলে হাতে কিছু পয়সা হয়। মা মাছ না হলে খেতে পারে না। এওতি মাছ না খেলে সংসারে অমঙ্গল ঢোকে। বাবা তখন আর টু শব্দ করে না, কারণ এ বিষয়ে বাবারও সংস্কার আছে বড় রকমের। বামুনের গরু দুধ দেবে, সে দুধ বিক্রি হবে সেটা বড় কথা, না বামুনের বউ মাছ ভাত খাবে সেটা বড় কথা। দুই টানা পোড়েনের মধ্যে বাবা দুধ বিক্রির বিষয়টা মেনে নিয়েছিলেন। এখন গরুটার দুধ কমে যাওয়ায় গাছের কলা পেঁপে বিক্রি হয়, তালের দিনে তাল, কিংবা সবজি ভালো হলে তাও বিক্রি। লাউ কুমড়ো বাবার হাতে খুব ফলে। ৫ বিঘের মতো জমিটার বিঘেখানেক বাদে এখন সবই সাফ। ওদিকে বড় বড় দুটো শিশু গাছ আছে। হাতে টাকা জমলে গাছ কেটে একটা তক্তপোষ আর দুটো জলচৌকি বানাবার ইচ্ছে আছে মার। বলতে গেলে মার জীবনে এখন এটা একটা বড় রকমের স্বপ্ন। হঠাৎ মার দিকে তাকিয়ে কেমন সংকোচে পড়ে গেলাম। মা তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নিয়েছে। আজকাল মা আমাকে গোপনে দেখে। গোপনে চুরি করে এই দেখাটার মধ্যে কোথায় যেন মার একটা অহংকার তৈরি হয়। আসলে আমার মধ্যে মা বোধ হয় বাবার তরুণ বয়সের ছবিটা দেখতে পায়। মা চোখ নামিয়ে খুব ধীরে ধীরে বলল, তুই যেদিন হলি কি বৃষ্টি! তোর বাবা বাড়ি নেই। শ্বশুরমশাই শুকনো কাঠ সব তুলে রেখেছিলেন বারান্দায়, হাঁতুর ঘরে সব লাগে। আমার জন্মদিনটার কথা বলে মা কেমন আত্মপ্রসাদের হাসি হাসলেন। একজন মানুষ পৃথিবীতে এভাবেই আসে, বড় হয়। মা না থাকলে আমার কি হতো? আমি তো জন্মাতামই না। নিথর এক অন্ধকারে আমার আত্মা শুধু ঘোরাফেরা করত। জন্মরহস্য বড় গভীর। সর্দি কেন জানি ফের সামনে দিয়ে আঁচল উড়িয়ে চলে গেল। কি বড় হবে তো? আমার কথা মনে থাকবে তো?
ছর্দির চোখেও মা হবার গোপন আকাঙ্ক্ষা লক্ষ্য করলাম। সব ভাবতে গিয়ে আমার চোখ মুখ লাল হয়ে গেছে বুঝতে পারছি। কান ঝাঁ ঝাঁ করছে। আমি আর মার সামনে বসে থাকার সাহস পেলাম না। যা এত পবিত্র, যা আমার পৃথিবী আগমনে সহায়তা করেছে, সে বিষয়টা এত অপরাধপ্রবণ করে তোলে কেন, যেন কোনো পাপ চিন্তা করছি। কোনো রকমে খেয়ে মার কাছ থেকে দ্রুত দৌড়ে পালালাম। এই ঘরবাড়ির প্রতি বাবার মতো আমারও কেমন যেন একটা মোহ জন্মে যাচ্ছে। বাবার লাগানো গাছপালা বড় সজীব, ওরা ক্রমেই আকাশের দিকে মাথা তুলে দিচ্ছে। হাওয়ায় গাছের পাতা নড়ে, ডাল নড়ে, যেন গাছপালাগুলি হাওয়ায় নড়ে চড়ে তারাও আমাদের মতো বেঁচে আছে, বড় হচ্ছে প্রমাণ করে। বেশি হাওয়া দিলে ডালপালা নুয়ে যায়, যেন বাবার কাছে তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। বলতে চায়, আমরাও তোমার সন্তান সন্ততি, সার জল দিচ্ছ, আগাছা সাফ করে দিচ্ছ, বড় হতে মানুষের যা লাগে আমরাও তাই পাচ্ছি। আমরা বুঝতে পারি গাছের ডালপালা ভাঙলে বাবা কেন এত রেগে যান। দি তোমার একটা হাত ভেঙে দি, তোমার কান ছিঁড়ে দি, বুঝবে তখন লাগে কি না। বাবার এই তিরস্কারে টের পাই যারা বাড়ছে তারা সবাই এই ঘরবাড়ির প্রিয়জন। আর এজন্যই বুঝি গাছপালাগুলি আমাদের ঘর বাড়ির চারপাশে সবুজ এক অকৃপণ সমারোহ সৃষ্টি করে চলেছে। যে কেউ ঢুকে গেলে ভাবতে পারে একটা তপবনে ঢুকে গেলাম। এখন এই গৃহে মায়া যেন শকুন্তলার মতো ঘুরছে ফিরছে। তার কাজের শেষ নেই। সে সকাল হলে ফুল তোলে। স্থলপদ্ম গাছটা কত বড় হয়ে গেছে। শীতের সময় বাবা সূর্যমুখীর চারা লাগান। এত ফুল ফুটতে শুরু করে যে তখন মনে হয় হলুদ এক প্রজাপতির দেশ। কত রং বেরঙের প্রজাপতি উড়ে আসে। বাবার খুব এতে আনন্দ হয়। প্রজাপতি, ফড়িং, কীট পতঙ্গ সব মিলে তখন বাবার একটা ভিন্ন গ্রহ। তবু বাবা কেন যে বাড়ি থেকে বের হলে সহজে আর ফিরতে চান না, এটা আমার মাথায় আসে না। সকালে বের হয়েছেন, এখনও ফেরার নাম নেই। শুধু বলা, নিবারণ দাসের মার আদ্যশ্রাদ্ধ, মধ্যাহ্নে ব্রাহ্মণ ভোজন। নিবারণ দাস তার মার আত্মার সদ্গতির জন্য ব্রাহ্মণ বিদায়ের ব্যবস্থা করেছেন। শহরের নজন বামুন মানুকাকাই ঠিক করে দেবে। মানুকাকা শহরটায় কতকাল থেকে আছে, সবার নাড়ি নক্ষত্র তার জানা। তবু বাবা দুপুরে ফিরলেন না। বাবা না এলে মাও খাবে না। কত বলেছেন, ধনবউ আমার জন্য বসে থেকো না, দেরি দেখলে খেয়ে নিও। মানুষের সঙ্গে দেখা হলে কুশল জিজ্ঞেস করতে হয়, পরিবারের খবরাখবর নিতে হয়। মানুষের ভালো মন্দ জানার আগ্রহ না থাকলে টান জন্মাবে কেন?
দুদিনের পান্থশালা, সবার সঙ্গে যত পারো একটু গল্পগুজব করে নাও, এতে জীবনের প্রসারতা বাড়ে। অভাব গায়ে এঁটুলির মতো আটকে থাকতে পারে না। এদেশে আসার পর মানুষকে খবর দেবার মতো তার কিছুই ছিল না। এখন কত খবর তাঁর। দেখা হলেই বলা, বিলুটা তো কলেজে পড়ছে, মেজোটা পূজা আর্চা করতে পারে। বাড়িতে আমলকি গাছটা যে সারা বছর ফল দেয়, সেটাও একটা বড় খবর। এবারে সূর্যমুখী ফুলের আকার প্রকার নিয়েও কথা হবে। খোঁড়া গরুটার জাত ভালো, দুধ দুইয়ে সেটা তিনি টের পেয়েছেন। কারো কোনো জমি ফাঁকা পড়ে থাকলে নানা রকমের গাছের কথা বলবেন। বাড়ি আছে গাছপালা নেই, বাবা সেটা ভাবতে পারেন না। জমির কোন দিকটায় কী গাছ পোঁতা হবে তারও একটা তালিকা দেবেন। ফলের গাছ বাড়ির উত্তরের দিকে, পশ্চিমে নারকেল গাছ, সামনে ফুলের গাছ। দেশি ফুলের প্রতি বরাবর আগ্রহ বাবার। শ্বেত জবা, রাঙা জবার গাছ, ঝুমকোলতা কিংবা অপরাজিতার লতা কখন কি লাগাতে হয় বাবার চেয়ে যে কেউ বেশি ভালো জানে না, তা প্রমাণ করতে হলে খাটাখাটনি করে কলম বানিয়ে পৌঁছে দেবেন। যেন বাড়িটা সুন্দর করে তোলার দায় লোকটার না, বাবার। মা গজগজ করলে বলবেন, গাছটা যতদিন বাঁচবে আমি ততদিন ও বাড়িতে, বোঝো না কেন? লোকে টের পায় আমার গাছ সত্যি কথা বলে। মা বলবে, একেই বলে নিজের খেয়ে বনের মোষ তাড়ানো। বাবা বলবেন, একেই বলে জীবন, জীবন কখনো একা থাকতে পারে না। রাখো তোমার আদিক্ষেতা, খাওয়া নেই নাওয়া নেই, এতক্ষণে ওই করে এলে। না না, ওটা ঠিক না, দই চিড়ামুড়ি খেয়েছি, কি খুশি রতনবাবু। বাবার গাছগুলিতে বর্ষাকাল এলেই বাবার কলম ধরানো। ভালো জাতের আম, জাম, জামরুল যত গাছপালা সবার ডালে ডালে কলম বানাবার এক উৎসব তখন লেগে যায়। কে কোন গাছের কলম চেয়েছে বাবার কাছে একটা তালিকা থাকে। ভুল করে কেউ নিতে না এলে নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসবেন। সেখানেই শেষ নয়। কলমটা লাগাবার প্রক্রিয়া কি, মাটিতে সবুজ সার দিতে হয়, কতটা গর্ত, সব ঠিকঠাক করে তবে ফেরা। বাড়ি ফিরে গাছতলা দিয়ে যাবার সময় বলবেন, দিয়ে এলাম তোমার ছানাপোনাকে, খুব আদর যত্ন করছে। এই করেই শেষ হলে তবু কথা ছিল, তা না, ফাঁক পেলেই আবার ঘুরে দেখে আসবেন। দেখে আসা আদর যত্ন হচ্ছে কিনা, না রুগ্ন হয়ে গেল। মা রান্নাঘরের দাওয়ায় বাবার পথ চেয়ে বসে আছে। পিলুকে একবার পাঠিয়েছে বাদশাহী সড়কে, যদি দূর থেকে দেখা যায়। শীতের বেলা পড়ে আসে, সব ঠান্ডা হয়ে যায়। মা আঁচল পেতে বারান্দায় শুয়ে থাকে। মায়া বারবার ডাকে, ও মা ওঠো, খেয়ে নাও না, তুমি তো জানোই বাবা এমন করে, খেয়ে নাও না।
ছোট ভাইটা মার শিয়রে বসে আছে, সেও মাকে ঠেলছে। মা এবং মায়া যতটা বোঝে আমরা ততটা বুঝি না। সেও বোধহয় ঠেলে ঠেলে মাকে বলছে, মা ওঠো, মা, মা। আসলে মা কেন খাচ্ছে না বুঝি। বাবার ওপর রাগ, অভিমান এবং ক্ষোভে মা বিপর্যস্ত। ভেতর থেকে খাবার ইচ্ছেটা থাকে না। রাস্তাঘাটে কত রকমের বিপদ ওত পেতে থাকে। যাবার সময় বলেও গেছে এসে খাব, আর কিনা সাঁঝ লেগে গেল তবু ফেরার নাম নেই। আমাকে ডেকে বলল, একটু এগিয়ে গিয়ে দেখ না বাবা। বলে উঠে বসল। পিলু কখনো কখনো সদয় হলে জল এনে দেয় পুলিশ ক্যাম্প থেকে। আজ মার অবস্থা দেখে সবই যে তাকে করতে হবে বুঝতে পারছে। পিলু কলসিটা মাথায় নিয়ে বলল, আয় দাদা, বাবাকে দেখে আসি। দেখে আসার জন্য যখন পুলিশ ক্যাম্প পার হয়ে যেতেই হবে, তখন জলটা নিয়ে এলে মার কাজে সামান্য সুরাহা হবে। এছাড়া পিলুর ধারণা, বাবা বাড়ি না থাকলে মার যে বৈরাগ্য দেখা যায়, সব কিছুতে পুত্রদের কাজকর্মে উৎসাহ দেখলে তাতে ভাটা পড়তে পারে। বাবা বাড়ি না থাকলে পিলু খুবই সুপুত্র বনে যায়। নিজে থেকে জলটা নিয়ে আসার এটাই তার প্রেরণা। সে তার সবসময়ের সঙ্গী হনুটাকেও কাছ থেকে আলগা করে ফেলল। পেয়ারা গাছটার ডালে তাকে বেঁধে জলের কলসি নিয়ে ফের ডাকল আমাকে, চল না দাদা, জল তুই পাম্প করে দিবি। মা ফের বলল, বিলু যা না বাবা, একটু এগিয়ে দেখ। জল আনা না আনার বিষয়ে মার এখন কোনো মাথা ব্যথা নেই। মানুষটা এখনও ফিরল না, কিভাবে? এতবার কেউ কথার খেলাপ করে? তারপরে কি ভেবে যেন মার মুখ ভারী বিষণ্ণ হয়ে যায়। বোধহয় কোনো অমঙ্গল চিন্তা মাথায় ঢুকে যায় তখন। এ সময় মাকে প্রবোধ দেবার ভরসা আমার। যাবার সময় বললাম, পঞ্চাননতলায় খোঁজ নেব মা। কেমন জলে পড়ে গেছে মতো মা বলল, যা ভালো মনে হয় কর। ইদানিং বাবা বোধ হয় একটু বেশি গৃহাগত প্রাণ হয়ে পড়েছিলেন, কিংবা এও হতে পারে অনেক দিন পর বাবা ফের বাড়ি ফেরার ব্যাপারে মার সঙ্গে কথা খেলাপ করেছেন। যে মানুষটা ভারী বিবেচক হয়ে উঠেছিল, সেই ফের এমন অদায়িত্বশীল হতে পারে ভেবে মা কষ্ট পাচ্ছে। পঞ্চানন তলা গেলে কলসিটা সঙ্গে নেওয়া যায় না। বাদশাহী সড়কে উঠে করাতকল পার হয়ে গেলে বোর্ডের রাস্তা। রাস্তাটা রেল লাইন পার হয়ে শহরের দিকে গেছে। মোড়ে কয়েক ঘর উদ্বাস্তু জমি জমা কিনে বাড়ি করেছে। বাবার বলতে গেলে এটা দ্বিতীয় জমিদারি। সব ঘরই বাবার যজমান। ওখানে গেলে বাবার কোনো খবর পাওয়া যেতে পারে। অগত্যা দুই ভাই মিলে বাপের খোঁজে বের হলাম। রাস্তায় পিলু বলল, পঞ্চাননতলায় খোঁজ না পেলে মানু কাকার বাড়ি যাব।
শীতের সন্ধ্যায় 2 ক্রোশ পথ অনায়াসে হেঁটে যাওয়া যায়। আর দুজন একসঙ্গে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় বেশ একটা রোমাঞ্চ বোধ করি। এই রাস্তাটা দিয়ে আমরা এতবার শহরে গেছি, চোখ বেঁধে দিলেও বাড়ি ফিরতে অসুবিধা হবে না।